প্রশ্ন, শ্রীকৃষ্ণের ভক্ত না হয়ে আমি যদি সৎপথে চলি, সৎ কথা বলি, গরিবদের সাহায্য করি, বাবা মার সেবা করি, তবে কি ভগবান প্রীত হবেন না? এভাবে কি ভগবানের কাছে আমি ফিরে যেতে পারবো না? এর উত্তর হলো, সমস্ত কর্ম Krishnabhakti র অনুকূলে পরিচালিত করা হলে কৃষ্ণপ্রীতি সাধিত হয়। কৃষ্ণভক্ত না হলে কি করে কৃষ্ণপ্রীত হবেন? কৃষ্ণভক্ত না হয়ে কৃষ্ণের কাছে ফিরে যাওয়ার বাসনা নিষ্ফল হয়। বরং কৃষ্ণভক্ত হয়ে গরিবদের সাহায্য করো, বাবা মার সেবা করো, তাতে দোষ নেই। Krishnabhakti র প্রেরণা দিয়ে জীবকে ভগবদ্ধামে উপনীত হওয়ার জন্য সাহায্য করাই যথার্থ বৈদিক পরোপকার। কৃষ্ণভক্ত না হয়ে জাগতিক সমস্ত কর্তব্য কর্মগুলি সম্পাদন করতে থাকলে তাতে কিছু পুণ্য সঞ্চিত হবে। সেই পুণ্য বলে বড়জোর কিছুদিনের জন্য স্বর্গসুখ ভোগের সুযোগ পাওয়া যাবে বলে শাস্ত্রে নির্দিষ্ট হয়। কিন্তু জড় সংসারের অতীত সৎ চিৎ আনন্দময় ভগবদ্ধামে কখনো পৌঁছানো যাবে না। হরে Krishna. Jai Shri krishna.